দুধ দোয়াই, কিভাবে দুধ সংগ্রহ করি সেই ভিডিও করছি। আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে দেবেন। ঠিক আছে, আজকে দেখুন দুধ কিভাবে দোয়ানো হয়। এই যে এই গরুটা দুধ আমরা দোয়াবো এখন, আপনারা দেখুন। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো আমার অসুস্থ গরু। কে হিংসা করে আমার যা হোক ঘাসে হয়ে বিষ দিয়েছিল, সেই বিষ খেয়ে আরো গরু ছিল, এ কটা গরু ছিল না, আরো তিনটা গাভী ছিল, সে তিনটে গাভী মধ্যে মারা যায়। আর এগুলো অসুস্থ ছিল, অসুস্থ থাকার ফলে দুধ অনেক কম হয় এখন। আমার এখন দেখছেন গরুগুলোর অবস্থা খুবই খারাপ, অতটা ভালো নাই। ডাক্তার দিয়ে এসে চিকিৎসা করার পর গরুগুলো অনেকটা এখন সুস্থ আছে, কিন্তু দুধ কম হয়। দেখছেন আপনারা এই যে গরু, এই গরুগুলো সব অসুস্থ ছিল। দেখেন এই গরুটা অসুস্থ ছিল, এই গরুটা অসুস্থ ছিল, সব প্রত্যেকটা গরু আমার অসুস্থ ছিল। অসুস্থ থাকার ফলে এখন এই গরুটার দুধ কম হয়। আপনার এর 14-15 লিটার দুধ হতো, সেখানে দুধটা প্রায় হয় 5 লিটার 4 লিটার দুধ হয়, এর বেশি দুধ হয় না। এবার আমরা ওই গরুটা দোয়াবো ভালোভাবে। এটা আপনারা যে পালান আছে, উলান আছে, সে উলানটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দুধ বাছুর খেতে টানানো হয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর সরিষার তেল নেবেন হাতে। সরিষার তেল নেওয়ার পরে ভালোভাবে আপনারা তেলটা পালানে উলানে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে এইভাবে ধরবেন, এইভাবে ধরার পর এইভাবে দোয়াবেন, সুন্দরভাবে হয়ে যাবে দেখবেন। আর একবার যখন বিয়ান হয়েছিল তখন অনেকটাই দুধ হয়েছিল, এখন এবার দুধ কম হয়, অতটা হয় না। আর একবার 14-15 লিটার মতন দুধ হয়েছিল, এবার হয় না। প্রথম প্রথম বিয়েটা বাছুরের দুধ পাইনি, সে আমরা ওষুধ খাই খাই দুধটা কোনো রকম এসেছে।
দুধ দোয়ানো হয়ে গেলে দেখেন এর এতটা দুধ হয়েছে, এর বেশি দুধ হয় না। আগে হতো এই বালতি আর একটা বালতি এর অর্ধেক লাগতো, তারপরে আর হতো, এখনো হয় না। এবার কাজ করবেন, এবার বাছুরটাকে পুরো ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর বাছুরের যা দুধ আবার নামাবে সেগুলো বাছুরে খাবে।